না, এই কষ্টটা কিছুই না। যখন আপনি আপনার সেই পরশমণিটাকে কাছে পাবেন, দেখতে পারবেন, কথা বলতে পারবেন, এটা আপনার কাছে কিছু মনে হবে। দর্শক, আমি এখন কোথায় আছি বলুন তো? আমি আছি শাকিব খানের রাজকুমারের শুটিং ঠিক যে বাড়িটাতে হয়েছিল ঠিক সেই বাড়িটার সামনে। এই সেই বাড়ি দর্শক, আমাদের নিউ ইয়র্কে এই বাড়িটা অবস্থিত। এবং এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানটাতেই হচ্ছে শাকিব খানের রাজকুমারের একটা হোম সিন, মানে একটা বাড়ির একটা দৃশ্য, ঠিক সেরকমই একটা গল্প। ওই গল্পটার ওই চরিত্রটা এখানটাতে খুব সুন্দর করে শুট করা হয়েছে। এবং এখানকার পরিবেশ পরিস্থিতি দেখে বুঝতেই পারছেন যে কি পরিমাণ ঠান্ডা। তো এই এত কষ্টের মাঝখানে আসলে একজন শিল্পী কাজ করেন, একজন ডিরেক্টর কাজ করেন, এবং তার পুরো টোটাল ক্রু টিম কাজ করে। এবং আমরা আসলে সেই মানুষটা সেই কাজটাকে এক মিনিটে বিচার করে ফেলি যে এই কাজটা এরকম হয়েছে, এই আরেকটু ভালো হলে পারতো। এটাই আসলে আমরা, আমাদের নেচার। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে চারপাশে বরফ পড়ে আছে, মানে আজকে বলা যায় নিউ ইয়র্ক শহর বরফ দিয়ে গোসল করে ফেলেছে, এরকম অবস্থা চারপাশটাতে। তো দেখতেই পাচ্ছেন যে গাছ পর্যন্ত আসলে চারপাশেই হচ্ছে গিয়ে বরফের আচ্ছাদন। তো এর মধ্যে আমাদের শাকিব খান, আমাদের রাজকুমার, রাজকুমারী শুটিং করছে এত ঠান্ডায়, মানে আমি তো পুরো জমে ক্ষীর হয়ে যাচ্ছি। এবং এই বৈরী আবহাওয়া আজকে, তো সে তার মধ্যেই আমি দেখেন আমি কি পরিমাণ একটা ঠান্ডার পোশাক পরে আছি। সবাই এখানে ঠান্ডার পোশাক একটার উপর দুইটা, দুইটার উপর তিনটাও পরে আছে। কিন্তু যে শুটিং করে, মানে শুটিং অবস্থা দেখা যায় যে নায়ককে কিন্তু বিভিন্ন ধরনের হালকা পোশাক পরতে হয়, এত জাম্পার পরে তো আর থাকতে পারে না। তো ভাবতে পারছেন কতটা কষ্ট করে আপনাদের রাজকুমার তার রাজকুমার মুভি শুটিং করছে। মানে এটা কিন্তু কোনো চারটিখানি কথা না দর্শক। আমরা শুধুমাত্র দেখি কি জানেন তো, যে সিনেমা হলে বসে একটা সুন্দর দৃশ্য আপনি দেখবেন, দেখে আপনি হয়তোবা মানে ওটার সাথে আপনি আনন্দে ভাসবেন, আনন্দে আবার দেখা যাবে তার কষ্টে কাঁদবেন, কিন্তু সে যে কি পরিমাণ কষ্ট করে এখানে শুটিংটা করছে এটা সম্পর্কে কিন্তু আমরা অনেকেই আছি যে ধারণাটা রাখি না। বা অনেকেই আছেন যারা মানে হেটার্স যারা আছেন, যারা বলতে শোনা যায় যে এফডিসিতে শুটিং করে না, কই গেছে করতে, এটা কোনো শুট হইলো, আরে এটা তো আরেকটু এরকম হতে পারতো, এই দৃশ্যটা তো আরেকটু এরকম হতো। যারা এরকম বলেন না তাদের জন্য এক বালতি সমবেদনা। আর বেশি কথা বললেই যে বরফগুলো দেখছেন একদম নিয়ে এসে বরফের মধ্যে চুবাবো, বুঝতে পেরেছেন? তাহলে বুঝতে পারবেন যে এখানকার ওয়েদারে কোন বৈরী আবহাওয়ায় তিনি শুটিং করছেন। কোনো চারটিখানি কথা না দর্শক। হ্যাঁ, এই বাতাস যে আজকে বইছে এটা আপনার চোখে মুখে যদি লাগে, আপনার জাস্ট মনে হবে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়বে এবং জলে, মানে তখন কি হয় জানেন তো, বাংলাদেশের ঠান্ডায় তো হাড় কাঁপে, কিন্তু এখানকার ঠান্ডায় আপনার মনে হবে যে জ্বলে যাচ্ছে, চোখ মুখ জ্বলে যাচ্ছে, ফেটে যাচ্ছে, এরকম মনে হবে। সো কোনো কিছু বলবার আগে, কোনো শুটিং এর ভুল ধরবার আগে সেই মুহূর্তটার কথা চিন্তা করবেন, সেই অনুভূতিটা বোঝার চেষ্টা করবেন।
দর্শক, এই অনুভূতিটা বলে শেষ করা যাবে না। ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে যখন আমি আসলাম, ওই মুহূর্তটাতে তখনও মনে হচ্ছিল না কষ্টটা কি বা কেমন। এবং এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন গাড়ির ওপাশে, is our living legend and he is our dream hero, right? অনেকেরই, আমার। সো ইয়েস, তার জন্য আসলে এই কষ্টটাও মনে হয় কিছুই না। এই যে না, মানে মনে হবে কি চোখ দিয়ে পানি পড়ছে, এরকম বৈরী একটা আবহাওয়াতে এই সময়টাতে এখানে এসেছি, তারপরও মনে হচ্ছে এটা যেন কিছুই না, এই কষ্টটা কিছুই না। যখন আপনি আপনার সেই পরশমণিটাকে কাছে পাবেন, দেখতে পারবেন, কথা বলতে পারবেন, এটা আপনার কাছে কিছু মনে হবে না। সো অ্যাজ লাইক আজকের দিনটা ঠিক সেরকমই একটা দিন। সো আর যা যা দেখলাম রাজকুমারের, এটা তো হিট হতে বাধ্য। প্রিয়তমা কি হয়েছে, প্রিয়তমা দেখে আপনারা কি ফিল করেছেন এটা বড় কথা না, রাজকুমার দেখে এবার আপনারা কি ফিল করবেন এটাই হচ্ছে বড় কথা।